কি করলে জিন চলে যায়, কি করলে যায় না, এবং আপনার বাসা বাড়িতে যদি রাত্রিবেলায় জিনেরা দুমদাম আওয়াজ করে, বিভিন্ন ধরনের দৈরাত্ম অশান্তি সৃষ্টি করে, এ থেকে বাঁচার উপায় কি, বাড়ি থেকে বাসা বাড়ি থেকে এইসব জিনগুলোকে তাড়িয়ে দেওয়ার উপায় কি। বন্ধুরা, আজ আলোকপাত করব এই তিনটে বিষয়ে। আপনি যদি একজন কবিরাজ হয়ে থাকেন কিংবা ভাবছেন এই লাইনে আপনি নামবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা আজকে যে গুপ্ত রহস্যের কথাগুলো বলবো, এইসব কথাগুলো কেউই আপনাদেরকে শিখিয়ে দেবে না, কেউই আপনাদেরকে বলবে না। এজন্য এই ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সব সময়েই এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়ের দিকে এগিয়ে যাওয়া যাক। কি করলে জিনেরা চলে যায়, কি করলে যায় না, আর বাসা বাড়ি থেকে জিন ভূতের দৈরাত্ম, খবিস জিনদের দৈরাত্ম দূর করার উপায় কি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন হানাফি কেল্লা মিডিয়া। প্রথমে আমরা জেনে নেব কোন ব্যক্তির দ্বারা এই জিন ছাড়ানোর কাজগুলো করা সম্ভব। উত্তরটা হচ্ছে যার আল্লাহর সাথে সম্পর্ক রয়েছে ভালো। এখানে একটা উদাহরণ যদি আপনাদেরকে আমি দিয়ে দিই, পরিষ্কারভাবে আপনি বুঝে যেতে পারবেন কার সাথে আল্লাহর সম্পর্ক রয়েছে ভালো, কোন ব্যক্তির দ্বারা সম্ভব এই জিন ছাড়ানোর কাজগুলো করার। বাগদাদের বাদশার কন্যা, বাগদাদের বাদশার মেয়েকে জিনে ধরেছে। সেই জিনটাকে তদানীন্তন কালের কোনো ওঝা কবিরাজ আমিল ভাইয়েরা কোনো মতে হটাতে পারছেন না সেই বাগদাদের বাদশার মেয়ের শরীর থেকে। কোনো মতেই কোনো কবিরাজি হটাতে পারছেন না। জিনটা বলছে, তোরা যে যা করবি করে নে, আমি কোনো মতেই এ শরীর ছাড়ব না। ওই সময় একদা এক ব্যক্তি ওই বাগদাদের বাদশাকে বলল যে এই এলাকাতে এমন একজন বিচক্ষণ ব্যক্তি রয়েছে, ওই ব্যক্তিটিকে যদি আপনি ডেকে নিয়ে আসেন, ওই ব্যক্তিটা কিন্তু আপনার এই মেয়ের শরীর থেকে জিনটাকে খুব অনায়াসেই তাড়িয়ে দিতে পারবেন, হটিয়ে দিতে পারবেন।
বাগদাদের বাদশাহ তখন জিজ্ঞাসা করলেন, সেই ব্যক্তিটা কে? তখন সেই লোকটা বলল, আপনি দীর্ঘদিন থেকে যাকে কারাগারের মধ্যে বন্দি করে রেখেছেন তিনি হচ্ছেন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই। বাদশাহ তড়িঘড়ি তাকে নিয়ে আসার জন্য বললেন। সেই ব্যক্তিটা কারাগারের মধ্যে গিয়ে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে পূর্ণ ঘটনাটি শোনালেন এবং বাদশার নির্দেশের কথাটিও ব্যক্ত করলেন। কিন্তু সে সময় আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই শরীরের দিক থেকে এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন, কারাগার থেকে বাদশাহ দরবার পর্যন্ত সফর করে যাওয়ার মতো শক্তি সামর্থ্য ছিল না, শারীরিক দিক থেকে এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন। কিন্তু এদিকে বাদশার নির্দেশ, বাদশার আদেশ, সেই বাদশার আদেশ বা নির্দেশকে উল্লঙ্ঘন না করে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই ছোট্ট একটা কাজ করেছিলেন। সেই কাজটা হচ্ছে তিনি নিজের পায়ের একখানা খড়ম সেই ব্যক্তির হাতে দিলেন এবং বললেন, তুমি চলে যাও বাদশার দরবারে ফিরে, মেয়েটির শরীরে যে জিনটি ভর করে রয়েছে সেই জিনটিকে বলবে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই এই চপ্পলটি দিয়ে আমাকে পাঠিয়েছেন, তুমি যদি এই মেয়েটার শরীর থেকে চলে না যাও তাহলে এই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহের চপ্পল দিয়ে, খড়ম দিয়ে তোমাকে আঘাত করা হবে। তখন ওই বাগদাদের মেয়ের শরীরে থাকা ওই জিনটা কি বলেছিল জানেন? জিনটা বলেছিল, আমাকে খড়ম মারার কোনো দরকার নেই, এটা যে আল্লাহর প্রিয় ভাজন একজন বান্দা, আল্লাহর প্রিয় ভাজন বন্ধু, তিনার নির্দেশ, শুধু এই মেয়েটার শরীর থেকে নয়, এ শহর ছেড়ে আমি চলে যাচ্ছি। জিনটা মেয়েটির শরীর থেকে ছেড়ে চলে গেল। মেয়েটি সম্পূর্ণরূপে সুস্থ। বেশ কিছুদিনের মধ্যেই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই এই পৃথিবী ত্যাগ করলেন, ইন্তেকাল করলেন। তার বেশ কিছুদিনের মধ্যেই সেই জিনটা কিন্তু ওই বাদশার কন্যার শরীরে এসে আবারও উপস্থিত। এরপর সেই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইয়ের খড়মটি ওই জিনটাকে দেখানো হলে সেই জিনটা তখন অন্যরকম কথা বলছে। তখন কি বলছে জানেন? জিনটা বলছে, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই এই পৃথিবীতে আর নেই, অতএব তুমি যতই এই খড়মের বাড়ি আমাকে দাও আমি কিন্তু যাব না। এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বোঝা যাচ্ছে যে ব্যক্তিটার আল্লাহর সাথে সম্পর্ক রয়েছে ভালো, সেই ব্যক্তিটা কিছুই যদি না করে, কেবল যদি নির্দেশ দেয় চলে যেতে বলে, এমনিতেই কিন্তু জিনেরা চলে যাবে। কারণ যে ব্যক্তিটা রুহানি পাওয়ার, রুহানি শক্তি বেশি রয়েছে, তাকে ততটা কিন্তু জিনেরা ভয় পেয়ে থাকে। এজন্যই আল্লাহর সাথে যার সম্পর্ক রয়েছে ভালো, তার দ্বারাই সম্ভব জিন ছাড়ানোর কাজগুলো করা। এবার আসি, বাড়িতে যদি আপনার জিন ভূতের দৈরাত্ম চলে, দুমদাম আওয়াজ করে, বিভিন্ন ধরনের অত্যাচার চালায়, এই খবিস জিন ভূতের অত্যাচার থেকে বাঁচার উপায় কি? উপায়টি খুবই ছোট্ট একটি উপায়, তবে ভালোভাবে বিষয়টিকে বোঝার চেষ্টা করবেন এবং আপনি সেটিকে প্রয়োগ করতে পারেন। অনায়াসে আপনি আপনার বাসা বাড়ি থেকে ওই সব জিন ভূতগুলোকে তাড়িয়ে দিতে পারবেন। যে কাজটি আপনাকে করতে হবে, একটা পাত্রে আপনি 2-3 লিটার পানি নিয়ে নিন এবং ওই পানির পাত্রটিকে একটা উনুনের উপরে চাপিয়ে আপনি তাপ দিতে আরম্ভ করে দিন। আর আপনি পাঠ করতে শুরু করে দিন সূরা তারিক। সূরা তারিক সম্পূর্ণ একবার বিসমিল্লাহ সহ শুরু থেকে শেষ পর্যন্ত তিলাওয়াত করে পাঠ করে ওই উনুনের উপরে রাখা ওই পানিটার মধ্যে সজোরে একটা ফু লাগিয়ে দিন। তিনবার আয়াতুল কুরসি পাঠ করে তিনটি ফু ওই উনুনের উপরে রাখা ওই পানিটার মধ্যে ফু দিয়ে দিন। সাতবার সূরা ফালাক পাঠ করে সাতটি ফু দিয়ে দিন। সাতবার সূরা নাস পাঠ করে সাতটি ফু দিয়ে দিন। এবার ওই পানিটা যখন ফুটতে ফুটতে অর্ধেকটা হয়ে আসবে, অর্ধেকটা কমে যাবে, তখন ওই পানির পাত্রটিকে আপনি উনুন থেকে নামিয়ে নিন এবং ঠান্ডা করে নিন। ঠান্ডা করে নেওয়ার পর একটা বোতলের মধ্যে আপনি যত্ন সহকারে সেটিকে ভরে নিন। এরপরে যে কাজটি আপনাকে করতে হবে, আপনার যে বাসা বাড়িতে জিন ভূতের দৈরাত্ম, জিন ভূতে অত্যাচার চালায়, কেবলমাত্র একটা দিন ওই পানিটিকে আপনি একটা স্প্রে সাহায্যে, যে ভান্ডারিখানা যেখানে আমরা চুল কাটতে যাই সেখানে দেখবেন একটা ছোট্ট মতো স্প্রে থাকে, ওই স্প্রে দিয়ে আমাদের চুলে কিন্তু পানি দেওয়া হয়। ওই একটা স্প্রের সাহায্যে আপনি আপনার বাউন্ডারির সমস্ত জায়গায় এই পানিটিকে যদি স্প্রে করে দেন, চতুর্দিকে যদি আপনি ছিটিয়ে দেন, একদিনের মধ্যেই আমি কথা দিলাম আপনার বাসা বাড়ি থেকে জিন ভূতের দৈরাত্ম দূর হয়ে যাবে, সম্পূর্ণরূপে আপনি জিন ভূত থেকে নিরাপদ হয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকের তিনটি তথ্য। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।